সো গাইস, কেমন আছো বন্ধুরা? সবাই ভালো আছো তো? আজকে আমি যাকে রোস্ট করতে চলে সবুজ সাথীকে। তো সবুজ সাথী কিভাবে দেখাবে যে পাচা মিলিয়ে বিষ কামাইতে হয়, ঠিক আছে? তোমাদের বিশ্বাস লাগে তো এই ভিডিওটা দেখো, তারপর বিশ্বাস লাগে।
রোস্ট করবি? হ্যাঁ, গুঙ্গিতা ম্যাডামের দালাল, দালাল কোথাকারে।
এবার তো বিশ্বাস লাগিয়েছে, তো চলো ভিডিওটা শুরু করি।
এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল খেতে চাও আমার ফুল।
ওই তোমার ঠান্ডা ঠান্ডা কুল কুল চাইতে কুকুরে গু অনেক ভালো, কারণ তুমি সেকেন্ড হ্যান্ড মেসিং।
শুধু তো দিনরাত আমাকেই দেখো,
ঠিক আছে।
হাত দুটো হয়ে গেছে, একটা লাইক, একটা
रुको जरा, सबर करो, बोला।
কমেন্ট, একটা শেয়ার করলে কি হয়? হাত পচে যায়।
তা বলছি বৌদি, তোমাকে লাইক করতে কমেন্ট করতে আমার হাত মাত পৌঁছে না, তুমি আমাকে ভালোবাসা দিচ্ছ না, তার জন্য তোমাকে আমি ভালোবাসা দিচ্ছি না।
তো গাইস, এটা আমার গুচির টুপি, এটা আমি এখন ফেলে দেবো।
আমি একটা কথা বলবো, আমি যখন রেল স্টেশনে ট্রেনে উঠি, ট্রেনের ওপরে, তখন না বারে বারে পকেটে চেক করি যেন পয়সা আছে কি না। এদের মধ্যে ছাপড়ি গেলে ঝেঁপে দেয় পয়সা গেলে। আর তুই ওই গুচির কথা বলছি না, ওটা তোর গাঁয়ে গুজে নেয়।
করবি না, দিয়েছে এখন ওদের আগে ছবি কত রোস্ট করবি? হ্যাঁ, গুঙ্গিতা ম্যাডামের দালাল, দালাল কোথাকারে। ওদের আগে ছবি পদে
তাই নাকি? ফোন না চাইলে হলো না, দিতে হবে মনে ভালোবাসা। তা বলছি দিদি, টাঙ্কিটা ওইভাবে ভরে না দেন, খুলে ভরে, বুঝতে পেরেছো? তোমাকে দেখে সবাই পাগল হয়ে যায়। আর যে জিনিসটা তোমার জামার মধ্যে ঢুকে যায় না, মেশিনে ঢুকে গেলে পচে মরে যাবে, তুমি মরবে না, ওইটা।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি ভালো লেগেছে। প্রথমবার দেখছো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করছো না বলে মনটা খুব খারাপ লাগছে এই জায়গায়, ঠিক আছে। আর লাইক করে দিও, লাইক করলে আমাদের ভিডিও বানাতে মোটিভেশন লাগে, ঠিক আছে। আর এই ভিডিওটা তোমরা পরিমাণে শেয়ার করে দেবো বন্ধুরা প্লিজ। আর কমেন্ট করে জানিয়ে যে কোন পার্টটা ভালো লেগেছে। জয় হিন্দ, জয় ভারত, তোমরা ভালো থাকো, বাই বাই।